আমাদের দেশের ওয়াইজরা যেমন বক্তারা আছে, একটু গজল গায়, একটু সঙ্গীত গায়, আবার দুই একটা গানও গায়, একটু মাতাইয়াও রাখে, একটু বং সঙ্গ করে, যে তারা যেখানে যায় খালি তাওহীদের ঘটনা কি? তারা বুঝছে ইসলামের বেসিক হলো তাওহীদ। বেসিক ঠিক থাকলে সব ঠিক হবে, বেসিক যদি ভুল হয় কোনো কিছু ঠিক থাকবে না। যেটি বাংলাদেশের প্রমাণ। বাংলাদেশে নাকি নব্বই শতাংশ মুসলিম, অথচ মাজার পূজারি, কবর পূজারি সব ভরা, পীর পূজারি সব ভরা। বাংলাদেশের নব্বই শতাংশ লোক নাকি মুসলিম, অথচ জীবনে কোনোদিন ইসলামের ক্ষমতায় নিতে পারে নাই। হ্যাঁ, এরাও নাকি মুসলিম। তো এই সংখ্যার মুসলিম ইসলামের কোনো ভ্যালু নেই। বেসিক ঠিক করতে হবে। ইসলামের বেসিক হলো তাওহীদ। এক আল্লাহকে আল্লাহ মনে করে আল্লাহর ইবাদত করা, আল্লাহর যত ইবাদত আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে না দেওয়া, এটাই হলো ইসলামের মূল। তাই যদি মানুষ বুঝতো, তাহলে বাংলার জনগণ পীরকে সেজদা করা, বাজারকে সেজদা করা, কবরকে সেজদা করা, আর বিভিন্ন স্থান বস্তুকে সেজদা করা, এমনকি পাথরকে সেজদা পর্যন্ত করে বাংলাদেশের নামধারী মুসলমানরা। এ তাওহীদের কি বুঝছে? কিছুই তো বোঝা নেই। আসেন একটা সুসংবাদমূলক হাদিস আপনাদেরকে শোনাই। সুসংবাদমূলক হাদিস, হাদিসটা মনে রাখতে হবে আপনাদের। সহিহ বুখারী হাদিস নম্বর আঠাশশো ছাপ্পান্ন। আন মুআযিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন। খুব খেয়াল করে শুনবেন। মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন আমাদের নবীর গাধার পিছনে বসা ছিলাম। গাধাটা আমাদের নবীর, চালাচ্ছেন কে? আমাদের নবী, পেছনে বসাকে মুআজ, দুইজন পাশাপাশি। খেয়াল করে শোনেন। এখন ফাকালা ইয়া মুআজ হাল তাদরি মা হাক্কুল্লাহি আলা ইবাদি। আল্লাহর নবীর সামনে থেকে পেছনে মুআজরে ডাকছেন, মুআজ তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি আর আল্লাহর উপর বান্দার হক কি? একটু সবাই কথা বলবেন। এই প্রশ্ন করছেন কে? কাকে? মুআজকে। মুআজ হলেন নবীর একজন সাহাবী। আমাদের নবী জিজ্ঞেস করছেন সাহাবীকে। তো সাহাবীদের একটা চিরন্তন অভ্যাস, তারা ছিলেন বিনয়ী, ভদ্র, সভ্য। এজন্য তারা কমন ভাবে এই প্রশ্নের উত্তর এটাই বলতেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। জানলেও বলতেন না। মানে তারা কেন বলতেন না? কারণ আমি এলমের গৌরব করব না, আমি নবী থেকে শিখবো, এটা হচ্ছে তাদের থিম। আর আরেকটা হলো, আমি যে জানি, জানার ভিতরে ভুল থাকতে পারে, তিনি আমাকে বলুক। এই জন্য তারা এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে হস্তান্তর করে দিত। তিনি বললেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এরপরে ক্বালা, তিনি বললেন, ফাইন্না হাক্কাল্লাহি আলা ইবাদিহি আইয়াবুদু। মুআজ, তুমি জেনে রাখো, আল্লাহর হক হলো বান্দা সবাই যাবতীয় যত ইবাদত এক আল্লাহর জন্য করবে। ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো ইবাদতে কাউকে শরীক করবে না। এই কথাটা সবার মুখ দিয়ে বলাম আমি, কারণ এটা জরুরি। আমার সাথে বলেন, বলেন বান্দা আল্লাহর ইবাদত করবে, বলেন আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এটা কার হক? এই কথাটা মনে রাখেন। পরের পয়েন্ট, এরপরে হলো শোনো, ওয়া হাক্কাল ইবাদি আলাল্লাহ, বান্দার হক আল্লাহর উপরে। আল্লাহর হক তো আপনি দিয়ে দিছেন, মানে সকল ইবাদত কার জন্য করেন? আল্লাহর জন্য। কখনো কাউকে শরীক করেন না, শিরিক করেন না, আল্লাহর হক দিয়ে দিলেন। এখন আপনার হক আছে না আল্লাহর কাছে? এখন কি বলছেন? বান্দার হক হলো আল্লাহর উপরে, আল্লাহ ইউআযযিবু মান লা ইউশরিকু বিহি শাইআ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না আল্লাহ তাকে শাস্তি দিবেন না। সুবহানাল্লাহ। এই হাদিসটা, এই হাদিসটা আরো সহজভাবে বোঝার জন্য যান তিরমিজিতে, তাহলে সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে বান্দা, তুমি যদি পুরো পৃথিবী ভর্তি পাপ নিয়ে আমার কাছে আসো, এই পাপ আমার কাছে কিছুই না। যদি শিরিক না করো আমি পৃথিবী পূর্ণ পাপ সব ক্ষমা করে দিব, শিরিক করলে ক্ষমা হবে না। তাহলে বোঝা যাচ্ছে একজন মুমিন ব্যক্তি, মুসলিম ব্যক্তি, নারী আর পুরুষ যদি অন্যান্য গুনাহ করেও থাকে, করতে আমরা বলছি না, করেও থাকে, শিরিক যদি না করে, এক আল্লাহর ইবাদত করে, আল্লাহ দয়া করে সব পাপ ক্ষমা করে তাকে জান্নাত দিবেন। কেন দিবেন? তাওহীদ আছে তাই। কেন দিবেন? শিরিক করেনি তাই, এই জন্য দিবেন। এখন এই হাদিসটা আমি এই পর্যন্ত বলে থেমে যাই, তাহলে আমাদের মা বোনেরা মনে করে তাহলে তো আমি জেনা করতেই পারি, তাহলে তো আমি চুরি করতেই পারি, তাহলে তো আমি কবিরা গুনাহ করতেই পারি, আল্লাহ তো মাফ করছে, হাদিস তো পাওয়াই গেল। পরে এই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা শুনে এত খুশি হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আফালা উবাশশিরু বিহিন নাস, এই হাদিসটা দিয়ে কি মানুষকে আমি সুসংবাদ দিব না যে তোমরা যদি শিরক বর্জন করো আর তাওহীদের উপর অটল থাকো তাহলে তোমাদেরকে আল্লাহ শাস্তি দিবে না, তোমরা মাপ পাইয়াই যাবা। এটা কি বলবো না? রাসূল বলছেন এখন বইল না, এখন যদি বলো তাহলে হয়তো কেউ এই ব্যাখ্যা করতে পারে, পাপ যেহেতু সব মাফই হবে তাহলে আমি শিরিক করবো না কিন্তু জেনা করব।
শিরিক করবো না চুরি করবো, মাফ তো আল্লাহ করেই দিবে, তার সমস্যা কি? এরকম ভুল ব্যাখ্যা কেউ করতে পারে, এজন্য এখন বলার দরকার নেই। এরা সবাই নতুন মুসলমান, ইমান আরো পাকা হোক, তারপরে সুসংবাদ দেব। হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আমরা কোনো পাপই করব না, কিন্তু যদি অন্য পাপ হয়েও যায় শিরিক না করি, তাওহীদের উপর অটল থাকি, ক্ষমা করে দিবেন কে? এর চাইতে বড় সুসংবাদ একজন মুমিনের জন্য আর হতে একেবারে স্পষ্ট। আপনি আল্লাহর হক দিয়ে দেন, আল্লাহর হক আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর হক শিরিক করবেন না, আর আপনার হক আল্লাহ আপনাকে শাস্তি দিবে না, জান্নাত দিয়ে দিবে। এটা একজন মুমিনের জন্য, একজন মুসলিমের জন্য, একজন আলেমের জন্য, একজন সাধারণ মানুষের জন্য জানা অত্যন্ত জরুরি যে আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর হকটাকে ঠিকমতো পৌঁছে দিব। সবশেষ দশ নম্বর আল্লাহর হক। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার স্রষ্টা, তার অনেক নিয়ামত আমরা ভোগ করি। এই ভোগের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু আমল দিয়েছেন, এই কাজগুলো করো, এ করার দ্বারা প্রমাণ দেব তোমরা আমার বান্দা, না করলে কি তুমি মুখে দাবি করলে হবে নাকি? এজন্য আল্লাহ তাআলা কিছু কর্মসূচি দিয়েছেন দৈনিক, কিছু কর্মসূচি দিয়েছেন বাৎসরিক, আর কিছু কর্মসূচি দিয়েছেন একদম সামগ্রিক জীবনে। দেখেন কি, যেমন সালাত আদায় করা, এটা আল্লাহর হক। পাঁচ ওয়াক্ত আপনাকে আদায়, দৈনিক পাঁচবার প্রমাণ দিতে হবে আপনি আল্লাহর আনুগত্য করছেন। সিয়াম পালন করা বছরে এক মাস, এক মাস আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি আল্লাহর বান্দা। যাকাত আদায় করা বছরে একবার প্রমাণ দিতে হবে আপনার সম্পদের উপর আল্লাহর বিধান আপনি বাস্তবায়ন করেন। হজ সামগ্রিক জীবনে একবার করলেই হবে, একবার আপনার হজ করা ফরজ, আপনি প্রমাণ দিবেন আপনি বাইতুল্লাহ গিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন, এটা আল্লাহর হক। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত দৈনিক কর্মসূচি, রমজানের সিয়াম বাৎসরিক কর্মসূচি, যাকাত বাৎসরিক কর্মসূচি, আর হজ জীবনে একবার হলেও তার কর্মসূচি বাস্তবায়ন করা। তাহলে বোঝা যাবে আপনি আপনার হকগুলো, আল্লাহর হকগুলো বাস্তবায়ন করছেন। ভাই, আজকের এই খুতবায় আমরা আল্লাহর হকগুলো জানলাম। যারা শুরুতে ছিলেন আমি এক নজরে বলে দিচ্ছি। দেখুন, এক নম্বর আমরা আল্লাহকে বিশ্বাস করব। দুই নম্বর আল্লাহ যা বিশ্বাস করতে বলেছেন ওইগুলোকে বিশ্বাস করব। তিন নম্বর আল্লাহ তাআলার নাম এবং গুণগুলোকে আল্লাহ কোরআন এবং সহিহ হাদিসে যেভাবে বলেছেন ওইভাবে বিশ্বাস করব। চার নম্বর আল্লাহকে সর্বোচ্চ বেশি ভালোবাসবো। পাঁচ নম্বর আল্লাহ তাআলার আদেশগুলো মেনে চলবো। ছয় নম্বর আল্লাহ যে সকল গুনার কাজ ছেড়ে দিতে বলেছেন এই নিষেধগুলো আমরা বর্জন করব। সাত নম্বর আল্লাহর দ্বীন ইসলাম গ্রহণ করব আর ইসলামের উপর অটল থাকব। আট নম্বর আল্লাহর তাওহীদ গ্রহণ করব এবং নয় নম্বর আল্লাহর যাবতীয় শিরিকগুলোকে আমরা বর্জন করব। দশ নম্বর আমরা যে নিয়মিত কর্মসূচি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, রমজান মাসে রোজা রাখবো এবং বছরে একবার যাকাত আদায় করব, জীবনে একবার সম্ভব হলে হজ আদায় করব। এই দশটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আল্লাহর হক আমাদের পক্ষে আদায় সম্ভব হবে এবং তাহলে আমরা আল্লাহর নিকটে পরকালে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত পাওয়ারও আশা করা।